আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। যে ময়দানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ময়দানটি হলো চরমোনাই ফাল্গুনের মাহফিল ৪ নম্বর ময়দান। চরমোনাই ফাল্গুনের মাহফিল অতি নিকটেই আসছে, সেই সুবাদে কিন্তু মাঠের কার্যক্রমও চলছে। এখানে কিন্তু ধান রোপণ করা হয়েছিল। ধান পাকার পরে কৃষকরা ধান কেটে যার যার বাড়িতে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ময়দানটি একদম ফাঁকা হয়ে রয়েছে। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27, 28 ফেব্রুয়ারি 2022 ইংরেজিতে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। ফাল্গুনের মাহফিল 25 তারিখ বাদ জোহর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের উদ্বোধনীয় বয়ানের মধ্য দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে স্টেজ থেকে বয়ান চলবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বয়ান নসিহত পেশ করবেন এবং চরমোনাই জামিয়ার সম্মানিত নির্বাহী পরিচালক বয়ান নসিহত পেশ করবেন। দেশ বিদেশ থেকে আগত ওলামা একরাম ফাল্গুনের স্টেজ থেকে বয়ান নসিহত পেশ করবেন। চরমোনাই ফাল্গুন মাহফিলের ৫টি মাঠের মধ্যে এই ৪ নম্বর মাঠটি সবচেয়ে বড় মাঠ।
আমি জুম করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো মোবাইলের ক্যামেরা হয়তো ক্লিয়ার বেশি আসবে না। যারা চরমোনাই ফাল্গুনের মাহফিল সহ চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়নের, চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে চান, আমার পরিচালনায় ইউটিউব চ্যানেল MTC media, পাশাপাশি আরেকটা আছে MDT two Charmonai, দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, আপনাদের প্রতি অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই যে অনেক মার্কেট দেখতে পাচ্ছেন, এই মার্কেটের অপর সাইডে আপনার 3 নম্বর মাঠ, 3 নম্বর মাঠ থেকে সরাসরি এই সংযোগ থেকে 4 নম্বরে প্রবেশ করে। এরকমের 5টি মাঠের কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে এবং চলবে। যেমন 4 এবং 2, 5 তিনটি মাঠের ধান রোপণ করা কাটা হয়েছে। আর এই 1 নম্বর ময়দান এবং 3 নম্বর ময়দান অগ্রহায়ণ মাহফিলি প্রস্তুত। প্যান্ডেলের খুঁটি বাঁশ খোলা হয় না, ওটি মাহফিলের ফাল্গুনের মাহফিলের পর খোলা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।